নাতিটা যে মোর কোটে গেল রে? এ নাতি, নাতি!
দাদা মুখ তুই ডাকুছি।
হয় হয় আইছি।
হ্যাঁ আইছি মুই।
শুন খা, শুন, মুই হচ্ছ এই অত্র এলাকার মন্ডল। কারো যদি কোনো কিছু দরকার পড়ে মোর বাইর চাবা আসে, কেউ আসে কোনোদিন ফেরত যাওয়া পারে নাই। মুই না বাইর থাকুম না, মুই বাইরে যাম, তুই আসবু, তুই আর বসে থাকবু, বুঝছিস? কোনো যাবো না কিন্তু। কেউ যদি কোনো কিছু নিবা আসে কাকু ঘুরে দিব না, যাই যেটা চাবে তুই দিব। কেউ যদি মুখ দাদা তুই গেছে বাড়ি দেখবা কয়ে গেছে, কারো যদি কিছু না গে মুখ কও মুই দিম, ঠিক আছে?
আচ্ছা দাদা ঠিক আছে,
আর শুন, কাকু কিছু কোনো জিনিস দেশ জেঙ্কা দিব সেঙ্কা বুঝে নিব, বুঝছিস?
জেঙ্গা দিন সেঙ্গা বুঝে নিমু। হ্যাঁ দাদা মুই।
হ্যাঁ একেবারে জেঙ্কা দিব সেঙ্কাই বুঝে নিব। শোন তুই তাহলে থাক, মুই না বাজারতে ঘুরে আসো।
ও মন্ডল সাহেব বাড়িতে আছেন?
দাদা তো বাইত নাই।
আমি তো মন্ডল সাহেবের কাছে আসলাম জিনিস নেওয়ার জন্য। মন্ডল সাহেব থাকলে ভালো হলো হয়।
কি জিনিস লাগবে আমার কর।
আমার তো একটা দাও লাগলো হয়।
আগে দাওটা তাহলে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে,
এই যে দিলাম দাও, যেরকম দিলাম সেরকম নিয়ে দিবেন, দাদাকে আবার বুঝে দেওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে।
আরে তুই বাইক কি কিছু যাবা আইছিল?
হয় দাদা, একজন আইছিল দাও নিয়ে গেছে, আবার দাও নিয়ে দিয়ে গেছে।
আরে দাওয়ের কথা কয়তো মনে বলো, ঝাঙাটা তো ভেঙে যাচ্ছে, ফুটি দিবে নাকি? দাঁড়া নিয়ে তো দাদা, দাঁড়া নিয়ে যা, উঠ উঠ যা নিয়ে যা।
আচ্ছা দাদা আসতেছি। এই যে দাদা দাও।
আরে দায়ের এটা কি অবস্থা হয়েছে? কাক দিছিল দাওয়াতে মুখ টুক চোখ একেবারে উল্টে পাল্টে কি করে ফেলাইছে এটা?
মুই জানো না দাদা কে কি করছে।
এবার যদি কেউ দাও নিবা আসে কবু যে আমার দাও কাটে না, আমার দাও ভোতরা, আমার দায়ের মুখ পড়া, আমার দায়ের ড্যাডি নাই।
আচ্ছা দাদা ঠিক আছে।
মন্ডল সাহেব, মন্ডল সাহেব বাড়িতে আছেন?
কি হয়েছে? দাদা তো বাড়িতে নাই।
আর না সাইকেলটা নাগলো হান।
আমার সাইকেল ভোতরা, আমার সাইকেল কাটানা, আমার সাইকেল আমার সাইকেলের ড্যাঁডও নাই।
কি?
আরে মার মার মার, আরে পিছনে মার।
এ নাতি, তুই কি আমার দরজাত বসে কেউ কিছু চাপা আসছিল নাকি?
আর দাদা একজন সাইকেল নিয়ে আইছিল, মুই কইছু আমার সাইকেল ভোতরা, আমার সাইকেল কাটানা, আমার সাইকেলের ড্যাঁডও নেই।
আরে তুই তো সর্বনাশ করেছিস রে, মোর তো মান সম্মান না সব খাইছিস। তুই এর কথা কবা যাবো কেন? তুই মুই কই দিন দাও নিবা আলে কথা কইস।
আচ্ছা দাদা ঠিক আছে, এবার কেউ সাইকেল নিয়ে আইলে ওলাই কমু।
শোন, এবার যদি কেউ সাইকেল নিবা আসে তুই কবু যে আমার সাইকেলের পেডেল নাই, আমার সাইকেল লিক হয়েছে, আমার সাইকেল গড়ে না, আমার সাইকেল লিক হয়েছে।
আচ্ছা দাদা ঠিক আছে, এবার আমি ভালো করে কম।
মন্ডল সাহেব, মন্ডল সাহেব বাড়িতে আছেন?
মন্ডল তো বাড়িত নাই, কি করছেন কও?
আমার না গরুর হালটা নাগলো হান।
আমার গরু গড়ে না, আমার গরু পেডেল নাই, আমার গরু লিক হয়েছে।
নাতিটা নিয়ে আর পারো না, সারাদিন বসে বসে খালি গেম খেলা। আরে আজকে কেউ কিছু সবাই আছিল?
হ্যাঁ দাদা আইছিল, মুই কইছো আমার গরু গড়ে না, আমার গরু পেডেল নাই, আমার গরু লিক হয়েছে।
আরে কি কাম করছি রে তুই তো মোর মান সম্মান আবারও খালু। শোন, এবার যদি কেউ গরু নিবা আসে কবু যে আমার গরুর পেট মোটা হয়েছে, আমার গরু সাত মাসে গাভিন, আমার গরু পোয়াতি।
আচ্ছা দাদা ঠিক আছে কমু।
মন্ডল সাহেব, ও মন্ডল সাহেব, বাসায় আছেন নাকি?
কে দাদা তো বাসায় নাই।
আমার তো বিয়া সামনে মাসে, মন্ডল সহ মন্ডলের বাড়ি এলে দাওয়াত দিতে আসছিলাম, মন্ডলের বাড়ি বাড়ি এলেও নাই।
মোর দাদির বড় প্যাট, মোর দাদির সাত মাস, মোর দাদি পোয়াতি।
কি রে বসে আছি, কেউ কি আইছিল কিছু নিবা?
হ্যাঁ দাদা একজন আইছিল, দাদি খোঁজছিল।
তুই কি কইছি?
মুই কইছু দাদির পেট মোটা, সাত মাস, দাদি পোয়াতি।
এই শালার বেটা সম্বন্ধে করেছে কি রে, মোরা না মান সম্মান আছে সেটাও খাই ফেলাইছে শালা। শেষ ম্যাচ মোর মান সম্মান খালু খালু তো দাদির মান সম্মান খালু।